হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। কেয়াস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন বাজছে সকাল 9টা মতো। তো আমি চলে এসেছি এদিকে বিছানা গোছাতে। তো আজকে সকাল থেকেই প্রায় বৃষ্টি বৃষ্টি হচ্ছে। তো আজকে দেরিও হয়ে গেছে ঘুম থেকে উঠতে। ছেলেকে খাইয়ে টাইয়ে দিয়ে এসেছি। তো ছেলেকে খাইয়ে টাইয়ে দিয়ে এসেছি বাবার কাছে। আর আমি এদিকে এসেছি বিছানাটা গোছাতে, কারণ ওকে ধরে থাকলে হয় না। আর খাওয়া দাওয়া করিয়ে মানে পরিষ্কার টরিষ্কার করে দিয়েছি, ও বাবার সাথে ঘুরছে। তো আমি ভাবলাম এই ফাঁকে না কাজগুলি করে নিই, নাহলে না করতে পারবো না। আর একবার যদি ও মানে আমার কাছে আসা মানে কারোর কাছে যেতে চায় না, তো কোলে কোলে নিয়ে সবসময় না কাজ করা যায় না, আমি পারিও না সেভাবে সামলাতে। আর ও খুব এখন যেহেতু দুষ্টু হয়ে গেছে, তো কোলে থাকতেই চায় না, শুয়ে শুয়ে খেলা করবে। তো আমি ভাবলাম ততক্ষণে বিছানাটা তাহলে পরিষ্কার মানে ঠিকঠাক করে নিই। তো ওর বাবা চলে গেছে বাজারে, তো আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো দেখতে থাকো আজকের ব্লগটা, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর এদিকে দেখো আমার বিছানাটা গোছানোও হয়ে গেছে। তো এদিকে সব গুছিয়ে টুছিয়ে আজকে এক জায়গায় নিমন্ত্রণও আছে, তো মা বাবা যাবে আগে, তারপরে আমরা যাব, কারণ ছেলেকে নিয়ে যাব না। আর কি বলতো, ছেলেকে এখনও কোথাও নিয়ে যাই না। আর আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, শুকনোর দিন থাকলে না এটা অসুবিধা হতো না। আজকে যেহেতু সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম নিয়ে যাব না, আমরাই যাব। তো মাকে বলেছি, মা তোমরা আগে চলে যাবা, তুমি আর বাবা গিয়ে ঘুরে আসবা, তারপরে আমি আর ওর বাবা যাবো, কারণ ওকে ধরতে হবে, ওকে তো নিয়ে যাব না। তো এই যে দেখো বিছানা টিছানা গোছানো হয়েও গেছে, আর ঘরটা ঝাড় দেবো। তো ওর যেগুলি ন্যাকড়া জামা কাপড় টিস্যু ফিস্যু যে যে জিনিসগুলি আছে ওগুলি ধোবো বলে বাইরে নিয়ে গেলাম। আর আমি এখন ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো মার ঘর আমার ঘর দিয়ে ঝাড় টাড় দিয়ে নেব, দিয়ে তারপরে এখনও অনেক কাজ বাকি আছে। তো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো এই যে চলে এসেছি মার ঘরটা ঝাড় দিতে। আর আজকে মা সময় পায়নি, কারণ আমি ঘরটা খুব একটা ঝাড় দিই না, মাই দিয়ে নেয়। তো মা আজকে সময় পায়নি, আর ওদিকে কাজ বাজ করছে, বাবা বাড়িতে আছে, রান্নাবান্না করছে, মানে সকালের খাওয়াটা তো খেয়ে যাবোই, দুপুরে যেহেতু নেমন্তন্ন। তো এদিকে মাকে বললাম তাহলে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তুমি তাহলে রান্নাবান্নাগুলি করতে থাকো। আর আমি ওর জন্য এই দিকটা ঝাড় দিতে চলে আসলাম। আর বাবা নিয়ে রয়েছে ছেলেকে নিয়ে, ওর বাবা এখনও আসেও নি বাজার থেকে, তো কী আনবে না আনবে জানি না। আর ও দেখো বৃষ্টি এখনও পড়ে যাচ্ছে, মানে কি বলবো, এখনও বৃষ্টি পড়ে যায়। আর এই যে ছেলেকে ঘুমিয়েও গেছে, ওকে শুইয়ে দিয়েছি। আর এদিকে আমি এসেছি ওর জামা কাপড়গুলি ধুতে, যেগুলো বার করেছিলাম। আর বৃষ্টি পড়ছে, ওই দেখো দেখতেও পাবে, ওই দেখো বৃষ্টি পড়ছে। তো সিঁড়ির মধ্যে বসে বসেই ধুচ্ছি, বালতি করে জল নিয়ে এসেছি, সিঁড়িতে বসে বসেই ধুয়ে নিচ্ছি। আর বাড়িতে ছিলাম না জানো তো, ছিলাম দিদার বাড়িতে। তো অনেক জামা কাপড় হয়েছে, তো সেগুলোই ধোয়াধুয়ি করছি। কী করব, ওই ধুয়ে মেলে দিই ঘরে, আর সারাদিন তো ফ্যান চলে, অসুবিধা হবে না, শুকিয়ে যাবে কয়েক ঘন্টার মধ্যে। তো ওই জন্য ধুয়ে নিচ্ছি। ওই দেখো বৃষ্টি এখনও পড়ে যাচ্ছে। তো।
একদিকে বৃষ্টি হচ্ছে, ভালোই হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, ছেলেটা ঘুমোতে পারবে। আর যা কদিন ধরে গরম দিচ্ছিলো, ছেলেরা ঘুমোচ্ছিলও না কিছুও না, খালি কান্না করে, এ করে, কারোর কোলে থাকতে চায় না। যাও বা থাকে, ও হয়তো 2 মিনিট পরে এসে আবার আমার কাছে চলে আসবে। তো ঘুমোয়ও না, একটু না ঘুমালে হয় না, বাচ্চা কাচ্চা যদি একটু না ঘুমায় না কেমন লাগে বলো, ওদেরও শরীরটা ম্যাজম্যাজ করবে। তো বৃষ্টির দিন হলে কি একটু ঘুমোয়। তো এই যে আমার ওদিকে মানে ধোয়াধুয়ি হয়েও গেছে, তো ঘরে এই যে এখান দিয়ে মেলে দিই, এই দড়িটা টাঙিয়েছি জানো তো, না টাঙালে না হচ্ছে না, কারণ বাইরে কত মেলবো, বাইরে আমাদের জামা কাপড়গুলি মেলা থাকে বারান্দা দিয়ে, তো ওর জামা কাপড়গুলি মেলার আর জায়গা থাকে না। আর ওর তো একটা দুটো হয় না, অনেক কটা জামা ন্যাকড়া কাঁথা সব এগুলি হয়। তো ওই জন্য ঘর দিয়ে দড়ি টাঙিয়ে নিয়েছি, ঘরের মধ্যে মেলে দিলে শুকিয়ে যায়। তো এই যে এখান দিয়ে মেলে ক্লিপ লাগিয়ে দেবো, আর ওই জন্য তাহলে শুকিয়ে যাবে তাড়াতাড়ি। আর আমার ঘরে তো সারাক্ষণ ছেলে যতক্ষণ থাকবে ততক্ষণ ফ্যান চলতেই থাকে। তো ওই যে ওগুলি ধোয়াও হয়ে গেছে, মেলা হয়ে গেছে। আর যেগুলি দড়ির মধ্যে মেলা ছিল ওগুলি ওই যে ভাঁজ করে রাখলাম। তো এখনও দেখো ছেলে ঘুমোচ্ছে। তো এই ফাঁকে সব কাজগুলি করে নিতে হবে, আর একবার উঠে গেলে আর হবে না কোনো কাজ। তো এই যে এখান দিয়ে এইভাবে মেলে দিয়েছি, দেখো কত জামা কাপড় হয়েছে। আর এ বাচ্চা কাচ্চাদের তো আর একটা দুটো হয় না, অনেক কটা জামা কাপড়ই হয়। আর তার মধ্যে বাড়িতে ছিলাম না, বাড়িতে থাকলে সেটা আলাদা ব্যাপার। তো আমি ভাবলাম কি ও ঘুমোচ্ছে, ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, ওটা আর দেখাতে পারিনি। তো এই যে ওর ভাতটা এখন চটকে নেবো, চটকে নিয়ে তারপর ছেঁকে নেবো। আমি না প্রেশারে বলতে ওই যে মিক্সিতে করি না, কারণ মিক্সিতে করলে না কেমন একটা লাগে। তো প্রেশারে যে বেশি করে জল দিয়ে ডাল চাল আলু দিয়ে একটু সিটি মেরে নিই বেশি করে, ওর মধ্যে গলে যায়। তো এরকম ছাঁকনিতে এরকম চটকে নিলে না ওই ইয়েটা পিউরিটা পড়ে যায়। তো এইভাবেই করি আমি, আর মিক্সিতে দিই না। অনেকে বলে মিক্সারে দিবি অনেক ভালো হবে, তো এরকম করে অত খাটনি করতে লাগবে না। আর দেখো ওই দেখো কী হয়েছে দেখেছো, বলতে বলতে মানে কী যে বড় একটা বিপদ ঘটে যাচ্ছিলো একটু মানে এক্ষুনি। আর ওর ভাত এরকম চটকাতে চটকাতে ওপর দিয়ে না ফ্যান চলছিলো, তার মাকড়সা পড়ে গেছে। তো ওটা আর খাওয়াইনি ছেলেকে, ওটা আর কী খাওয়াবো বলো, ওটা খাওয়ানো যায়? তা কী খাওয়াবো এখন এই টাইমে? তো ওকে একটু ভারী খাবার খাওয়াই, যেহেতু ওর 6 মাস পূর্ণ হয়ে গেছে, ডক্টর বলেছে একটু ভারী খাবার খাওয়াতে। তো ওই যে স্যারেলাক্স খাইয়ে দিয়েছিলাম। তো এই যে দেখো মা বাবা চলেও এসেছিলো মাঝে, না আর ভিডিও করতে পারিনি, আমার শরীরটা খুব খারাপ লাগছিলো, এত পেটে ব্যথা করছিলো আর করতে পারিনি। তো এই যে দেখো আমি রেডি হয়ে গেছি, আর এই যে মা চলে এসেছে, দেখো মা রেডি হয়েই রয়েছে, মা এসেছে, এসে ছেলেকে নিয়েছে। আর এই যে দেখো ছেলেকে না রেখে যাচ্ছি, আর কোথাও রেখে গেলে না আমার ছেলে মুখটা কী ভার করে থাকে, মনে হয় যেন ওকে ছেড়ে আমরা কত দূর চলে যাচ্ছি। তো এই যে আমি রেডি হয়ে গেছি, ওর বাবাও রয়েছে, আর এই যে ওর বাবা, আর ওই যে দিদা মা ওদের কাছে রেখে এসেছি। তো আমরা চলেও এসেছি, যে মিশন গেট পার করে চলেও এসেছি। তো গেটে খুব ভিড় ছিল বলে আর বৃষ্টি পড়ছিলো, তো জন্য তখন ভিডিওটা করতে পারিনি। তো যাই হোক, এই যে এসছি হলো দিদির বাড়িতে। তো ওই দিদির বাড়িতে এসে এই যে দেখো দিদির ছেলে, ওটা ওর পাশের বাড়ির ওর এক জায়ের ছেলে। তো এই যে আমরা এখানে বসে আছি বৃষ্টির মধ্যে, দেখো অর্ধেক ভিজেও গেছিলাম, মিশন গেটের ওখানে বসেছিলাম।
তো যাই হোক, আর কালকে ওই বাড়ির থেকে মানে খেয়ে দিয়ে আসার পরে না খুব বৃষ্টি হচ্ছিলো, তো তখন আর ভিডিও করিনি। এটা হলো পরের দিন সকালের ভিডিও। দেখো কীরম দুষ্টুমি শিখেছে, ঠিক আছে? না না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই like, share, comment and subscribe করে দেবা। পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও, যাতে আমি ভিডিও চালে তোমাদের কাছে আগে পৌঁছয়। তো এভাবেই সাপোর্ট করো, ভালোবাসা দিও। তো তোমরাই পারো আমাকে সাপোর্ট করে আমার লক্ষ্যে পৌঁছে দিতে। তো আর বেশি কিছু বলবো না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা।